সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। কিছুদিন আগে কুরবানির ঈদ গেল, তো কুরবানির ঈদের গরুর ছাগল আপনারা কুরবানি করেছেন। আসলে কুরবানির ঈদের পর খামারের অবস্থা কীরকম, যা ফাওমি মুরগির লালন পালন সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমি যে খামারটির মধ্যে দাঁড়িয়ে আছি, এই খামারটির অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার আইপুর গ্রামে মা বাবার দোয়া হ্যাচারি এবং সেল সেন্টার। তো মা বাবার দোয়া হ্যাচারি এবং সেল সেন্টারের মালিক গিয়াসউদ্দিন ভাই, আপনারা সকলেই জানেন। তো গিয়াসউদ্দিন ভাইয়ের খামারে আমরা আজ চলে আসলাম তার এই ফাওমি মুরগি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য। ফাওমি মুরগি তিনি কীভাবে লালন পালন করতেছেন, খাবার হিসাবে কী দিচ্ছেন, সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আর আপনাদেরকে আরও জানাবো যে আসলে ফাওমি মুরগি লালন পালন করতে গিয়ে কোনো রকম সমস্যা হয় কিনা, ফাওমি মুরগি লালন পালন কিভাবে করলে আপনাদের ভালো হবে, আর ফাওমি মুরগি মাংসের জন্য করবেন না ডিমের জন্য করবেন, আর খাবার হিসাবে ফাওমি মুরগিকে কী খাবার খেতে দিবেন, আর ফাওমি মুরগি কীভাবে লালন পালন করলে আপনার লাভবান হতে পারবেন, সেই বিষয়ে আমরা বিস্তারিত জানাবো আপনাদেরকে। আর বিস্তারিত জানানোর জন্য আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তাহলে চলেন দর্শক, আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে খামার সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাই। দর্শক বন্ধুরা, আপনারা তো কুরবানির ঈদ নিয়ে খুবই ব্যস্ত ছিলেন, গরু কুরবানি করলেন, খাসি কুরবানি করলেন, কুরবানির গোস্ত খাইলেন। আসলে আজকে আবার ঈদের পরপরই আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের খামারে চলে আসলাম। গিয়াসউদ্দিন ভাইয়ের ফাওমি মুরগি সম্পর্কে কিছু আলোচনা করব। তিনি এই ঈদ কাটিয়ে ঈদের পরে এখন তার কি অবস্থা সেটা জানার চেষ্টা করব। তো চলেন আমরা একটু গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম গিয়াসউদ্দিন ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ভাই কেমন আছেন?
জি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো গিয়াসউদ্দিন ভাই, আপনারা তো জানেন কুরবানির ঈদ গেল মাত্র, সবাই ঈদ নিয়ে খুব ব্যস্ত ছিল। তো এখন আপনার খামারের অবস্থাটা কিরকম?
জি অবস্থা ভালো। আমি প্রথমে দেশবাসীকে ঈদ মোবারক দিতে চাই। দেশবাসীকে ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছে, সবাই ভালো থাকুক কামনা করি। তো মোটামুটিভাবে সব কিছুই ভালো গেছে, সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো গিয়াসউদ্দিন ভাই, আমরা দেখলাম আপনি অনেক সুন্দর খোলামেলা পরিবেশে বাইরে মুরগি, ফাওমি মুরগি লালন পালন করতেছেন। তো আসলে এত সুবিধাটা কি?
এতে সুবিধাটা কি, আপনার এসব করতে গেলে জায়গার দরকার। এসব করতে গেলে এভাবে খামার পরিচালনার জন্য বিশাল জায়গা লইতে হইব, বা খামার যতটুকু ঘরের জায়গার দরকার এতে 3 কত দূরের জায়গা দরকার বাইরের। বা এইসব করতে গেলে সুবিধা কি জানেন নি? সুবিধা মুক্ত হাওয়া আসে বা খোলামেলা চলতে কিন্তু সবাই চায়। আমরা যে ঢাকা শহরে আপনার বর্তমানে আল্লাহ এমন কাম না করে সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক জন্য দোয়া করি। এই যে করোনার ক্ষেত্রে আপনি মনে করেন ভালো ভালো মানুষ বা ওই যে এতলা মানুষ বন্দী হয়ে রয়েছিল, বা এখনও মানুষ ডরে অনেক লোকে বার হয় না। আসলে কত ভালো লাগে বন্দি জীবন, খোলা জীবন আসলে সব মুরগার জন্যই ভালো, সব কিছুর জন্যই ভালো, একমাত্র ব্রয়লার টয়লার ছাড়া আর কি। তো ব্রয়লার তো আসলে এটার প্রাকৃতিকভাবে ওটি এর পছন্দ করে না, এটার কোনো বানান করা হয় নাই। এর জন্য আসলে এইভাবে পালাটা অনেক ভালো। আপনার গড্ডাও একটু জীবাণুনাশক হয়, প্লাস আপনার দুর্বল টুর্বা খায় একটু, এইটাও অন্য উপকার। এরপর মুরগারও একটু মনে করেন খোলামেলা চলতে পারতেছে, অনেক মুরগার চেয়ে স্বাদবোধ করে, এটার জন্য অনেক প্লাস পয়েন্ট। আসলে মুরগা সুস্থ থাকে, অনেক ভালো থাকে।
আসলে গিয়াসউদ্দিন ভাই, আপনি কি এই মুরগিগুলোকে এই সবসময় এখানে ছেড়ে দেন না এই কিছুক্ষণের জন্য ছেড়ে দেন?
না, কিছুক্ষণের জন্য না, আমি আপনার মনে করেন সপ্তাহ মোটামুটিভাবে আপনার 4 দিন ছাড়ি। 4 দিন ছাড়লে সকালে ছাড়লে বিকাল তো রাখি, সারা ঘর পরিষ্কার করে মনে করেন জীবাণুনাশক করে পরে আবার ঘরে বিকালবেলা ঢুকাই। সপ্তাহ 3 দিন ছাড়ি না, সপ্তাহ 4 দিন ছাড়ি আর কি আপনার।
আচ্ছা, এতে আপনার কোনো সমস্যা হয় কিনা বা দূরে মুরে চলে যাওয়ার কোনো ইয়া হয় না?
না, জাল আছে তো, যাওয়ার কোনো সম্ভাবনা নাই, জাল আছে তো। জাল আপনার আর মুরগা তো আপনার দেশি মুরগা যে কোনো মুরগা ওই আমরা এটা বস মানাইলে সেভাবে ছাইরা আপনার কোনো মুরগা বাইরে যায় না, সব মুরগা ইনশাল্লাহ ভিতরে থাকে।
তো এটি আপনি বাইরে ছেড়ে রাখেন, পরে আবার ঘরের ভিতরে নিয়ে যান, এতে করে আপনার কোনো সমস্যা হয় কিনা?
না, কোনো সমস্যা হয় না, এইভাবে কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা করে না বা দূরে কোথাও যায় না। আসলে আমরা দেখতেছি অনেক সুন্দর এগুলো ঘাস খাচ্ছে। তো এখানে যে ঘাসগুলো লাগায় রাখছেন এগুলো কি ঘাস?
এটি আমরা দুর্বা ঘাস বা দোলা ঘাস আছে, এটা কোন দেশে কোনটা কই এটা তো জানি না, এটা দুর্বা ঘাস আর বাতলা ঘাস আর কি। আপনার এটি খায় বেশি, এর জন্য আমরা এটি করে রাখি মুরগের জন্য আর কি।
দুপ্পা আছে, এরপরে মলচা আছে, আরো কত গাছ আছে। তো এরকম পরিবেশটা মুরগির জন্য একটা চমৎকার পরিবেশ। এই আমরা দেখতেছি অনেক সুন্দর ঘুরতেছে, পাতা খাচ্ছে। এতে হয়তো আমার তো মনে হচ্ছে এতে খাবারের খরচটা আপনার অনেকটা কমে আসে।
না, খাবার খরচ অনেক কমে আসে আসলে। আমরা এইভাবে মুরগা পালতে পারলে বা এইভাবে মুরগা আমরা ইয়া করতে পারলে বাংলাদেশে কিন্তু আসলে মুরগা নিয়ে মনে করেন অনেক ইয়া হয়, সমস্যা হয়। একটা মুরগা কথা বলে আরেকটা মুরগা দেয়। তো আপনার মুরগা যে অরিজিনাল ফাউমি আমরা ওইটা এইভাবে পাল্লা যে আসলে করে দেখাইতে পারি। অন্য অন্য বড় বড় সেট আছে আমাদের সাথে কন্ট্যাক্ট করে থাকে, তারা আসলে তারাও মানে পছন্দ করে এইভাবে পালাটা আর কি। এর জন্য আমরা ওইভাবে করে দেখাই দিই, তারাও মানে পালতে পারে। অনেকজনের জায়গা আছে পালতে পারার, অনেকজনের জায়গা না, অনেকজনের জায়গা আছে তারা ছেড়ে পালতে চায়। এর জন্য আমরা ওই সিস্টেমটা করে ঘরে আইলে ছেড়েও দেখাই দিই কীভাবে পালতে হয়।
তো গিয়াসউদ্দিন ভাই, আমরা তো দাঁড়িয়ে আছি একটা মানে আপনার যেই মাঠের মাঝে, তো এখানে তো অনেক সুন্দরভাবে এইগুলা যে বিচরণ করতেছে মুরগিগুলা। আসলে এই যে এই ডিমগুলা কোথায় গিয়ে পারে?
ডিম আপনার মনে করেন যদি ডিম পারলে আপনার গরম পারবে। আপনার যদি মনে করেন আর আমাদের যদি ডিম পাড়ার সময় হয় মনে করেন ধরেন আসলে এটা আমরা ওইভাবে আবার ছেড়ে দিই, ছেড়ে দিলে গরু জায়গা, গরু গেলে গরু গিয়ে ডিম পারে, যেটা গরু ডিম পাড়ার দরকার গরু জায়গা। বাইরে ছাড়লে আপনার তো দ্রুত গরু যেতে চায় না, যেটা প্রয়োজন মনে করেন ডিম পারবো এটা গরু যায়।
ডিম পাড়ার জন্য বা ভিতরে ব্যবস্থা করে রাখছেন, খাঁচা দিয়ে রাখছেন।
জি জি।
আচ্ছা, তো আসলে ফাওমি মুরগিটা আমরা জানি এটা একটা মিশরীয় জাত। এই জাতটা বাংলাদেশে একটা সময় প্রচুর ছিল, এখন খুবই কম আছে। তো আসলে এটা চাহিদাটা কিরকম?
চাহিদা মাসালাদের অনেক চাহিদা, পর্যাপ্ত পরিমাণে চাহিদা মনে করেন আসলে ফার্মের ভিতরে প্রতারণা কিছু হয়তো, এর জন্য মনে করেন মানুষের অরিজিনাল মালটা দিতে পারি বা অরিজিনাল মালটা দেওয়া যায়, ওটাই হচ্ছে আপনার চাহিদা, বুঝছেন না?
আচ্ছা, কেউ যদি ফাওমি মুরগির খামার করে তাহলে কি লাভবান হওয়ার সম্ভাবনা আছে?
না, লাভবান তো 100% লাভবান তো হইতে পারবো, লাভবান কোনো সন্দেহ নাই, লেকিন আপনার মালটা অরিজিনাল পাইতে হইব।
আচ্ছা, আসলে ফাওমি মুরগি যে মানুষ পালন করবে বা খামার করবে, তো খামার করলে তারা কি কি সুবিধাটা পাবে?
ফাওমি মুরগি শুনেন, বাংলাদেশে অনেক খামার আমাদের হাত তুলে দেওয়া হয়েছে, বা আসলে বড় বড় যারা আমাদের চেয়ে বড় বড় যারা খামারি আছে তারাও আসলে তাদেরও মানে মানে এই ব্যাপারে অনেক ইয়ে আছে, মানে তারাও চেষ্টা করে মানে বড় বড় খামারি দিয়েছে, আমরাও বড় বড় খামারি করে মানে দিয়ে দিছি। তো আসলে সবকিছু মিলে ফাওমি মুরগির ব্যাপারটা কি জানেন, ফাওমি মুরগির ব্যাপারটা হচ্ছে আপনার এটা মানে লাভবান একটা ব্যবসা। ফাওমি মুরগির লাভবান ব্যবসা, 4.5 মাসে ডিম আসে। 4.5 মাসে ডিম আসলে আপনি মনে করেন আমাদের ডিমের প্রোডাকশনটা আমরা পাইতেছি বেশি, আমাদের রেট পাইতেছি বেশি, মানে সব দিকেই প্লাস পয়েন্ট। এটা প্লাস পয়েন্টের কোনো আসলে মানে ভালো প্রকাশ করার মতো না, আসলে এটা প্লাস পয়েন্ট ব্যবসা।
কিছুদিন ভাই, আপনি তো ফাওমি মুরগির বাচ্চা বিক্রি করতেছেন অনেকদিন যাবত। তো আপনার কাছ থেকে যারা নিচ্ছে তারা কি এটি মাংসের জন্য নিয়ে লালন পালন করতেছে নাকি ডিমের জন্য বেশি করতেছে?
আসলে যারা নিতেছে ডিমের জন্য বেশি নিতেছে, কারণ আপনার ডিমের জন্য এই কারণে নিতেছে। আর আপনার মুরগিটা ডিমের জন্য অনেক ভালো, এটা তো সবাই জানে, আসলে নতুন করে বলার কোনো কিছু নাই। তো এখন আমার কথা হলো কোনটা, আপনার মুরগাটা যখন আপনি নিব ছোটো বাচ্চা নিলে তখন হেরা কিন্তু মুরগি আর মুরগ চিনে না, এর জন্য হেরা মুরগের জন্য এক্সট্রা যদি আপনি 500 ফ্রেঞ্চ করলে 800 মুরগা নিতে হয়, 800 বাচ্চা নিতে হয়, এই কারণে যেন মুরগাটি যে পারব মুরগটি পারব মুরগটির কারণে।
তো এই যে মোরগগুলা যেটা হবে, তো এগুলা পরে মাংসের জন্য বিক্রি করে দিলে, যদি 200 মুরগি মাংসের জন্য বিক্রি করে দেয় 4 মাস বা 5 মাস পরে, তো প্রত্যেকটা কেমন টাকা বিক্রি করতে পারবে?
আপনি ওইটা যদি মুরগটা 3 মাসের বয়সে মুরগি বিক্রি মোটামুটি একটা মুরগ 350-400 টাকা আসবে, কোনো সন্দেহ নেই। 350-400 টাকা বিক্রি করতে পারবো একটা মুরগ।
আচ্ছা, আমরা যদি 350 টাকা করে হিসাব করি, তার মানে 200 মুরগি যদি তিনি বিক্রি করে 4 মাস বা 3 মাস বা 3.5 মাস 4 মাস এরকম, তাহলে 70,000 টাকার মতো তো অনায়াসে বিক্রি করতে পারবে আপনি মনে করতেছেন?
না, তা তো আসবে, মুরগও কোনো লস নাই তো আপনার, লস হবে না, মানে মুরগও কোনো লস নাই, তার জন্য মানে দুটাই ভালো আর কি।
তো গিয়াসউদ্দিন ভাই, আপনি তো মুরগি লালন পালন করতেছেন, আপনি তো ডিম ফুটাইতেছেন বা ডিম আপনার এখানে আসতেছে। আসলে এই মুরগিটা মানে বছরে কত পিস ডিম পারে, আর এটা একটানা কত মাস ডিম পারে?
শোনেন, আপনার একটা না আপনার বছরে ডিম পাইবেন মোটামুটি 250 ডিম পাইবো, কোনো সন্দেহ নাই। আর আপনি 18 মাস ডিম পারে, যদি স্বাস্থ্য শরীর গঠন ভালো থাকে বা এবং পুষ্টিকর খাবার খাওয়াইতে পারে এবং মুরগা সুস্থ থাকে, বেশি আপনার কোনো কিছু নাই। 3-4টা জিনিস থাকলে ঠিক থাকলে বছর 250 ডিম পাইবো এবং প্লাস আপনি 18 মাস একটানা ডিম পাইবো। আপনি এটা তেমন একটা মুরগা মোটামুটি আল্লাহ দিলে অনেক ভালো একটা মুরগা,
ডিমের দিক থেকে তাহলে এটা অনেক ভালো।
ডিমের দিকে অনেক ভালো।
তো আপনি তো লালন পালন করতেছেন দীর্ঘদিন যাবতীয়, আসলে আপনার এখানে মানে আপনি কি চেক করে দেখছেন আসলে মুরগি কি কারণে ডিমটা কমে যায় বা কি করলে ডিমটা একটু বেশি পারে?
শোনেন, ডিম একমাত্র যদি আপনার গঠন ঠিক রাখতে চান, আসলে পুষ্টিকর ভিটামিন যে সময় যেটা খাওয়ার দরকার, লিভার টনিক, এরপর এসে আপনার মোটামুটি যে সময় আপনার ভ্যাকসিনের নিয়ম নেই, কিছু কিছু শিডিউল আছে আপনার ডোজটি করাইতে হইব। এটা আপনার আমরা এইভাবে বলা এতগুলো সম্ভব না। তো আপনার মোটামুটিভাবে যারা জানতে চায় বা যারা বুঝে তারা আসলে জিজ্ঞেস করে নেয় এবং তারা এই চারটা নিয়ে নেয়, কথা বোঝেন না? তো এটি সব সময় ঠিক থাকলে আমার যদি স্বাস্থ্য ভালো থাকে, আমি কিন্তু আসলে কাজ করতে স্বাদবোধ করবো, ঘুরতে স্বাদবোধ করবো, যে কোনো জিনিস মানে এনজয় করে নিবো। আর মনে করেন যদি স্বাস্থ্য ভালো না তাহলে দুনিয়াতে কোনো কিছু ভালো না, তাহলে এটি কিন্তু স্বাস্থ্য খারাপ ভালো মন্দ আছে, কিন্তু সবাই এটা বুঝতে হবে।
তো কিছুদিন ভাই, আমরা তো জানি আপনি সারা বাংলাদেশে এই ফাউমি মুরগির বাচ্চা সেল দিতেছেন। আমরা ইতিপূর্বে আর অনেকে দেখছি যে আপনার খামার থেকে অনেকে বাচ্চা নিয়েছেও। তো আসলে এখন এই ফাউমি মুরগির বাচ্চাগুলো আপনি কি মানে কিরকম সেল দিতেছেন, আর এটার চাহিদাটা এখন কিরকম?
আসলে চাহিদা মাসাল্লাহ অনেক চাহিদা, এটা আপনার বাংলাদেশে আসলে সেল দিতেছি। আর মাসে আমাদের ম্যাক্সিমাম যদি সেল হয়েছে না 40-45 হাজার বাচ্চা মানে অনায়াসে বিক্রি করতেছি, 40-45 হাজার বাচ্চা মানে অনায়াসে বিক্রি করতে পারতেছি। কিন্তু
40-45 হাজার টাকা প্রতি, 40-45 হাজার বাচ্চা প্রতি মাসে আপনি সেল দিতেছেন,
জি জি কোনো কষ্ট হয় না 40-45 হাজার বাচ্চা সেল দিতে আমাদের বাংলাদেশে,
এত চাহিদা।
এত চাহিদা মাসাল্লাহ দিলে।
আচ্ছা, আপনি এই বাচ্চাগুলো সেল দিতে গিয়ে কোনো সমস্যা হয় কিনা?
না, সমস্যা হয় না। আসলে মূলত আমরা যদি ঠিকমতো দেই, কাস্টমার ঠিকমতো করতে পারে, তাহলে কোনো সমস্যার কোনো কারণ নাই। আর অনেকজন শখের মাধ্যমে আপনার একটা একটা জিনিস শখের মাধ্যমে করে, কইরা মনে করেন না বুঝে না, বোর্ডিং বুঝে না কোনো কিছু, পরে বলে খামার এই সমস্যা, এটা সমস্যা, এটা সমস্যা। আসলে নিজে আসলে কিছু যদি না জানা থাকে খামারি করতে জিজ্ঞেস করে বা নেওয়াটাই সবচেয়ে ভালো। এটা আমি তাদের কাছে অনুরোধ রাখবো। আর সবার মন তো আসলে সবাই জোগাইতে পারে না, পৃথিবীর কারো মনে কেউ জোগাইতে পারে না, বুঝছেন না? আমরা যে শেখ হাসিনা আমাদের দেশের জন্য এই করতেছে সে করতেছে, এই মানে আমাদের, তারপরেও কিন্তু সবার মন জোগাইতে পারতেছে না। তো আমি এই কথাটাই বলবো, আমরা কিন্তু সবার মন জোগাবো কি কইরা, বুঝছেন নাই? মনে করেন চলতে ফিরতে গেলে মনে করেন 10 জনের সাথে লগে একজনের লগে একটু বিনিশ উনিশ হয় কেন? আসলে সে নিজে যদি না বুঝে আমরা সেটা কত বুঝাবো, আসলে টেলিফোনে কত বুঝান যায়, বুঝছেন না? তো অনেকজনের আসলে মনে কোনো কষ্ট নেন না বা রাগ রাখেন না। আপনার যদি কোনো ইয়া থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন বা আসলে কীভাবে জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আপনারা ফোন দিয়ে অনেকজনে আসলে রাগ হন, রাগ হওয়া ঠিক হয় না। কেন আমরা তো এটা বুঝতেছেন, সারে সবাতে ফোন আসে বলে আপনি তো ফোন দিলে ফোন ধরেন না, যোগাযোগ করেন না। আসলে ফোন দিলে ফোন ধরি না বললে হয় না, কেলে আমরা সারা বাংলাদেশে ফোন আসে সবারে, আমরা আমাদের যারা খামারি আমার কাছে মাল না তাগুলো যোগাযোগ করতে হয়, তাগুলো অনেক সময় ফোন দিয়ে তারা আমার ঘরে পায় না। তো আসলে জিনিসটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে, আসলে রাগ হওয়া চলবে না। কে রাগ হয় দুনিয়ার কেউ তো কোনো কিছু পায় না, কিন্তু সবাতে সবাই কোনো কিছু নিয়ে দিলে ভালোবাসা দিয়ে নিতে হইব, বুঝছেন নাই?
তো ইয়াসিন ভাই, অনেকে তো আমার কাছে কমপ্লেন করে যে আপনি নাকি বাচ্চা সময় মতো দিতে পারেন না, দু একদিন লেট হয়ে যায়, এটার কারণটা কি?
আসলে শোনেন, এর যুক্তি এটা ঠিক আছে। আমার বাংলাদেশে এমন কোনো রেকর্ড নাই যে আমরা কারো হচ্ছে বানানিয়ে টাকা বাচ্চা দিই নাই, এমন কোনো রেকর্ড নাই। কিন্তু গিয়াসউদ্দিন ভাইয়ের রেকর্ড কিন্তু বাংলাদেশের জন্য অনেক প্লাস পয়েন্ট, এখন অনেক ভালো। আমার কথা হলো কোনটা আমি ভালো আমারটা বললে হবে না, আমরা বাচ্চা একদিন দেরি হইতে পারে মিশিংয়ের ক্ষেত্রে, আমাদের আসলে দিন ভালো থাকে না, কারেন্ট থাকে না, আমরা কিন্তু মেশিন কারেন্ট না থাকলে মেশিন খুলতে পারি না, যারা বড় আচারে আছে তারা জানে কিন্তু। তো আমাদের কথা হলো কারেন্ট যদি থাকে না থাকে আমরা মেশিনটা খুলতে পারি, কীভাবে কথা দিতে পারি না, কে লেগে সে বলে ভাই আমি আসতেছি, তো আমরা আর ফোন করে ভাই আজকে আপনি আসেন না কালকে আসেন। অনেক খামারি আছে আপনার যারা টাকা নিয়ে মনে করেন মানুষের প্রতারণা শিকার করে, বাচ্চা দেয় না। আমরা কিন্তু এমন কোনো খামারি না, আমি প্র্যাকটিক্যালি বলি, আপনি প্র্যাকটিক্যালি খামারি আসেন, খামার এসে খামার দেখেন, একদিন দেরি হইতে পারে, বাচ্চা তো পাইতেছেন সঠিক, বাচ্চা পাইতেছেন 100% শিওর, তাহলে এখন সন্দেহ কিসের? একদিন দেরি করবো, একটা দেরি হইতেই পারে, মানুষের ক্ষেত্রে দেরি হইতেই পারে। আপনি অসুস্থ, কালকে আপনি অনেক খামারি আছে বলে বায়না আজকে বাচ্চা নিতে হইব, বলে বা কালকে আমার গাড়ি পাইতেছি না, আমার টাকা আসছে না, আমার গাড়ি বানাতে, ওই লোকটা তো আমার ঘুরাইতেছে। আপনি দুজন মানুষ এমন হলে যে আমাদের রাগ হয়ে যান গা, তো আপনি পাঁচজন লোক তো আমার ঘুরাইতেছে, এটা কিন্তু বুঝতে হইব। আপনি একজন ভাই বাচ্চা নিতেছেন না, আরো পাঁচজন ভাই বাচ্চা নিতেছে, তিনজন ভাই কিন্তু আমারে ঘুরাইতেছে, দুইজন ভাইয়ের আমি ঘুরাইলাম, তিনজন ভাই আমার ঘুরাইতেছে। লেকিন এমন কোন রেকর্ড বাংলাদেশে নাই আমাদের মা বাবার দয়া হ্যাচারি যে আমরা টাকা নিয়ে বাচ্চা দিইনি। আমরা টাকা নিয়ে যদি না বনে না পছন্দ আমরা টাকা রিটার্ন দিয়ে দিই, লেকিন বাচ্চা এমন রেকর্ড নেই আমাদের, আমাদের সিস্টেম ভালো আছে।
আচ্ছা, না, অনেক খামারিরা মানে খামারিরা বলতে এরা অসাধুই, তারা মানে টাকা নিয়ে এসে এরা বাচ্চা দেয় না। আমার কাছে একটা কমপ্লেন আছে যে ওই চট্টগ্রামের এক লোক এই কুমিল্লার এক খামারের কাছে ৩,৯৫০ টাকা দিয়েছে, কিন্তু তাকে এখনো বাচ্চা দেওয়া হয় না, ফোন রিসিভ করে না। তো আপনারা তো কখনোই এইসব করেন না।
আপনারা যদি আমাদের করলে তাহলে কিন্তু আপনাদের দল পাওয়া যায়, বুঝছেন না? আমরা কিন্তু আসলে এইসব ধরনের করার কোনো উপায় নেই, কেন জানেন? আমরা আজীবন ব্যবসা করব। আমাদের বিশাল বড় জায়গা নিয়ে দিছি আমরা তিনটা প্রজেক্ট, আমরা নতুন আরো দুইটা প্রজেক্ট খুলতেছি, তিনটা প্রজেক্ট আছে আর দুইটা প্রজেক্ট খুলতেছি। আমাদের কথা হলো কোনো প্র্যাকটিক্যালি খামারে আসেন, খামারে খামার দেখেন, খামার দেখে ভালো লাগলে বানাতে যান। আমরা অনলাইনের মাধ্যমে, আপনার ইউটিউবের মাধ্যমে দেন না, অনেক ভাইয়েরা অনলাইনের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে আপনারা ইয়া করেন, টাকা দিয়ে দেন, এমনি হেমনে প্রতারণা শিকার হন। আসলে এটি তো আপনারা নিজের ভুল, আমরা বোঝার দরকার আছে বলে আসলে এই বাইরে মানে প্র্যাকটিক্যালি আসলে ভিডিও আর খামার আছে কিনা, হ্যাঁ খামার থাকতে পারে কিনা, আসলে হ্যাঁ খামার থাকার মতো যোগ্যতা আছে কিনা, আপনার জাস্টিফাই করতে হইব। আপনার শুধু একজনের কথার মাধ্যমে টাকা দিয়ে দিতে পারেন না। আর টাকা দেন বায়না দেন, আমি কইছি প্র্যাকটিক্যালি খামার এসে দেন। আর যদি আপনি মনে হয় না বলে হ্যাঁ অনলাইনে ব্যবসায়ী, তাদের ব্যবসায়ীর মতো যোগ্য বড় বড় খামারে আছে, আমরা তো তাদেরও বলি বলে আমাদের মতো যারা যারা বড় আরো খামার আছে, আমার থেকে বড় যারা খামার আছে তাদের করে দেন, লেকিন আপনারা জাস্টিফাই করে দেন, সমস্যা কি? আমার দেন জাস্টিফাই করে দেন। কথা বোঝেন না কোনটা বলছি? আপনারা ওই একজনে মানে 15 দিন লেগে এক মাস লেগে একটা চ্যানেল খুললে ভিডিও দিয়া আপনার চেয়ে বাচ্চা টাকা নিয়ে লোক আপনার মাইনে নিলেন, তাহলে এটা তো হইলো না। আমাদের বড় বড় খামারে দুষ্টাত করতে পারেন না আপনারা, বুঝছেন নাই? আর বাচ্চা আমাদের থেকে একটা জিনিস পড়তে হবে, আমরা না মরে যদি যাই তাহলে আপনার বাচ্চা পাবেন 100% শিওর, একদিন দেরি হইতে পারে, আর বেশি দেরি হবে না।
ঠিক আছে তো গিয়াসউদ্দিন ভাই, আপনি আসলে অনেকের ধারণা ছিল যে এরকম যে বা প্রতারণা করে, এটা করে তারা প্রতারণার শিকার হয়েছে, এই কারণে হয়তো বা বলছে। তো আপনি তো এরকম কারোর সাথে করেন নাই, তো আপনার সাথে এখন কথা বললাম, সরাসরি কথা বললাম, তো জানলাম। আসলে ভালো থাকবেন, আপনাদের আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন যে এতক্ষণ আমরা গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে কথা বলছিলাম। তো আমরা যদি কেউ গিয়াসউদ্দিন ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিতে চান বা মুরগি সংগ্রহ করতে চান, তাহলে তার খামারে আসবেন, তার খামারে এসে তার সাথে বুঝবেন, বুঝে দেখা পরে তার কাছ থেকে বাচ্চা নেবেন। আর আপনারা যা অনেকেই যে আমাকে বলছিলেন যে অনেকে নাকি অনেক খামারি আছে যে টাকা নিয়ে বাচ্চা দিচ্ছে না, তো আসলে আপনারা এই কাজটা আর কখনোই করবেন না যে অনলাইনের মাধ্যমে বা কাউকে দেখে টাকা পেমেন্ট করবেন না। তার খামারে আসবেন, খামারে এসে বইসা বুঝা আপনারা দেখলে পছন্দ করে তারপরে আপনারা টাকা দিয়ে যাবেন। তো ঠিক আছে, তো দর্শক বন্ধুরা, আপনারা যারা বাচ্চা বা মুরগি সংগ্রহ করতে চান আপনারা দেখে শুনে বুঝে সংগ্রহ করবেন।